নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Rainbow kitchen এ আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব চটজলদি কীভাবে খিচুড়ি করা যায় সেটাই। বাই the way, আমি মীরা, আপনারা দেখছেন Rainbow kitchen. এই বৃষ্টিতে বাজার যেতে আর ভালো লাগছিল না, তাই ভাবলাম আজকে খিচুড়িই খাবো। ঘরে যাচ্ছিল তাই দিয়েই বানিয়ে ফেললাম, তাড়াতাড়ি হয়ে গেল আর গরম গরম খিচুড়ি খেয়ে নিলাম। আমার তো খিচুড়ি খুব ফেভারিট একটা ডিশ, দারুণ লাগে খেতে। বাই the way, আমি মীরা, আপনারা দেখছেন Rainbow kitchen. দেখুন, আমি একটা ফ্রাই প্যান বসিয়েছি, তাতে দু কাপ মুগ ডাল দিয়ে দিয়েছি। ডালটা আমি ভালো করে ভেজে নেব। ডালটা ভাজা হয়ে গেছে, বেশ লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমি ডালের মধ্যে দু কাপ ছোলার ডাল দিয়ে দেবো। ছোলার ডাল আর মুগ ডাল একসঙ্গে ভালো করে তারপরে ধুয়ে নেব। খিচুড়িতে ছোলার ডাল দিলে না খেতে দারুণ লাগে, আপনারা একবার ট্রাই করে দেখবেন, বেশ ভালো লাগবে। আমার recipe টি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর নতুন বন্ধুদের বলছি প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, পাশের বেল আইকনটিও ক্লিক করে দেবেন, তাহলে সমস্ত ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে। আর পুরনো বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। দেখুন, আমি একটা কড়াইতে সাদা তেল দিয়েছিলাম, তেল দিয়ে জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিচ্ছি। ফোড়নটা থেকে ভালো সুগন্ধ বেরোলে কেটে রেখেছি আলু, মিষ্টি আলু আর পটল। এই ছিল সবজি, একটু কুমড়ো হলে ভালো হতো। এইগুলো আমি ভালো করে ভেজে নেব। দেখুন, সমস্ত কিছু ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো আদা কাঁচা লঙ্কার পেস্ট দু চামচ, দিয়ে আমি ভালো করে কষিয়ে নেব। এবার দিয়ে দিলাম দুটো টমেটো কুচি, দিয়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। এবার দিয়ে দিলাম আমি হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো। এবার মিক্সির বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দেবো, যাতে গুঁড়ো মশলাগুলো পুড়ে না যায়। তারপর আমি সমস্ত কিছু খুব ভালো করে কষিয়ে নেব।
দেখুন খুব ভালো করে কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর দেব চিনি। যে যেরকম মিষ্টি পছন্দ করেন দেবেন, তবে খিচুড়িতে একটু মিষ্টি মিষ্টি হলেই ভালো লাগে খেতে। দেখুন আমি চিনি দিয়ে দিয়েছি। এবার আমি খুব ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে গেছে। এবার ধুয়ে রেখেছিলাম যে ছোলার ডাল আর মুগ ডাল, সেই ডালটা দিয়ে এই মশলার সঙ্গে কষিয়ে নেব। খেতে কিন্তু দারুণ হয়েছিল আজকে খিচুড়িটা, কি বলবো, হেভি, সবাই খুব ভালো বলছিল খেয়ে। এবার ধুয়ে রেখেছি চাল, সেই চালটাও দিয়ে দিলাম। দিয়ে আমি চাল ডাল সব কিছু একসঙ্গেই খুব ভালো মতো কষিয়ে নেব। ঝড়ের কি আওয়াজ হচ্ছে, হাওয়া দিচ্ছে খুব। সব মেশানো হয়ে গেছে খুব ভালো মতো। এবার আমি প্রেশার কুকারে দিয়ে দেব। এবার কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, আর দিয়ে দেব একটু ঘি, আর দেবো এক চামচ গরম মশলা গুঁড়ো। তারপর সব ভালো করে নেড়ে মিশিয়ে দেব। এবার প্রেশারের ঢাকনাটা আটকে দেব। সিটিটাও লাগিয়ে দিলাম। এবার আমি দুটো সিটি মেরে নেব।
দুটো সিটি হয়ে গেল। এবার হাওয়াটা রিলিজ হলে আমি ঢাকনাটা খুলে দেখে নেব কেমন হয়েছে। ঢাকনাটা খুলে দিয়েছি, দেখুন খিচুড়িটা হয়ে গেছে। এবার আমি আবার একটু ঘি দিয়ে দেব, দিয়ে আবার ঢাকনাটা একটু আটকে রাখবো পাঁচ মিনিট। আটকে রেখে তারপর সার্ভ করে নেব পাঁচ মিনিট পর। দেখুন আমি সার্ভ করে নিয়েছি গরম গরম খিচুড়ি। এবার দারুণ লাগে খেতে।